আমাদের বংশে নাকি একজন শিষ্য ছিল। প্রথম দিকে সে খুব দুষ্ট ছিল। বাবা মা জোর করে ছেলেটাকে মন্ত্র দিয়েছিল, গুরুদেব আপনি এই ছেলেটাকে মন্ত্র দিন, ছেলেটা খুব দুরন্ত দুষ্ট, এত অন্যায় করত, দুষ্ট ছিল। গুরুদেব বললেন, দেখ তুই এত অন্যায় করেছিস। তো সেই মন্ত্রের আসন থেকে শিষ্য চলে গেছে, মন্ত্র নেব না। গুরুদেব বললেন, তুই মন্ত্রটা নিয়ে নে, তোর বাবা মা বলছে। না, নেব না, কিছুতেই মন্ত্র নেব না। খুব অন্যায় কাজে জীবনটা প্রায় শেষ করে দিল। কাউকে মেরে ধরে তারপর পুলিশ তাকে ধরে নিয়ে গেল, শাস্তি দেবে। পূর্বে তো মৃত্যুর মানে কাউকে যদি মেরে ফেলতো হত্যাকারী, তার সাজা ছিল মৃত্যুদণ্ড, তার মানে ফাঁসি। ফাঁসির আগে একটা বিশেষ নিয়ম চালু ছিল যে যার ফাঁসি হবে তাকে জিজ্ঞেস করা হবে জীবনের শেষ ইচ্ছা কি তোমার। তাকে জিজ্ঞেস করা হয়েছিল তোমার জীবনের শেষ ইচ্ছা কি, যার ফাঁসি হবে। তিনি বললেন যে আমি তো বাবা মার কথা কোনোদিন রাখিনি, বাবা মা বলেছিল যে গুরুদেবের কাছ থেকে মন্ত্র নে, এখন মরেই যখন যাব তাহলে মন্ত্রটা নিয়ে তারপর মরে যাই। বিচারক বললেন, ঠিক আছে, একে নিয়ে যাও গ্রামে, যেখানে সদ্গুরুদেব বা যার কাছ থেকে মন্ত্র নেবে তাকে দিয়ে মন্ত্র দিয়ে নিয়ে এসো। অমুক তারিখে ফাঁসির সাজা, সব কিছু নির্ধারিত সময় সব কিছু ছিল, নির্দিষ্ট করে রাখা ছিল। মন্ত্র নিতে গেছেন গুরুদেবের কাছে। গুরুদেব, এতদিনে এলি বাপ মন্ত্র নিতে, ঠিক আছে। তবুও মন্ত্র নেবার আগে গুরুদেব যা বলবার সব বললেন, দেখ তুই মন্ত্র নিচ্ছিস, মন্ত্র নেবার পর তোর সব পাপ বিমুক্ত হয়ে যাবে, তুই যত পাপ করেছিলিস সব পাপ শেষ। কারণ দীক্ষা শব্দের অর্থ হলো দয় দীর্ঘি যুতক্ষয় আকার অর্থ হলো দিয়তেই পরমম জ্ঞানম ক্ষীয়তেই সর্ব পাপ কর্মাণি। তার মানে সব পাপ কর্ম থেকে তুই মুক্ত হয়ে গেলি, তোর আর পাপ নাই। চক্ষুদান দিলাজেই জন্মে জন্মে প্রভু সেই দিব্যজ্ঞান হৃদয় প্রকাশিলা।
আজকে থেকে তোর নূতন জন্ম হলো। গুরুদেব, আমার জন্ম হলো, নূতন জন্ম? বলে হ্যাঁ, তোর নূতন জন্ম হলো। তা নূতন জন্ম হলো, আগের জন্ম? বলে আগের জন্ম তো তোর আর এখন নাই, তোর নূতন জন্ম হলো। গুরুদেব তাকে মস্তক মুন্ডন করিয়ে, তিলক আদি করিয়ে সুন্দর করে তাকে মন্ত্র দিলেন। এখন না ওই কথা শুনবার পর সেই শিষ্যের মধ্যে এমন প্রেম জেগে গেল, সদা সর্বদা হরির নাম করে। মাত্র 1-2 সপ্তাহ মাঝে ছিল, দিন রাত হরির নাম করে, কাঁদে, হাসে, গায়, আর মালা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একদম পুরো বদলে গেল। এইবার নিয়ম আছে, আপনারা জানেন, তখনও নিয়ম ছিল যে ব্যক্তি যদি অসুস্থ থাকে তবে তাকে ফাঁসি দেওয়া যাবে না, জানেন আপনারা? ব্যক্তিকে সুস্থ করে নিয়ে তারপর তাকে ফাঁসি দিতে হবে। জ্বরও যদি থাকে তাহলে জ্বরকে, শরীরের জ্বরটাকেও সারাতে হবে। ডাক্তার দিয়ে পরীক্ষা হবে কোনো অসুস্থতা তার মধ্যে নেই তো, এই নিয়ম ছিল। এবার সবাই ওই আশেপাশে যারা ছিল অন্যান্য কয়েদি সবাই বলছে পাগলা হয়ে গেছে। এটা চারিদিকে একটা প্রচার হয়ে গেল, এখন পাগল হয়ে গেছে। ডাক্তার এলো, ডাক্তারও বলছে পাগল হয়ে গেছে, সুস্থ আর নেই। পাগল হলে তো অসুস্থ, মানসিক ভারসাম্যহীন লিখে দিলেন ডাক্তার, মানসিক ভারসাম্যহীন, কখনো কাঁদে, কখনো হাসে, কখনো কি কি সব বলতে থাকে। কিন্তু সত্যিই কি মানসিক ভারসাম্যহীন বা অসুস্থ? এইবার তাকে কাঠগড়ায় নিয়ে আসা হলো। কাঠগড়ায় দাঁড়িয়ে আছেন মানুষটি। যিনি বিচারক তিনি দেখলেন আগের মানুষটা তো এখন আর নাই, চোখের জলের মধ্যে কোনো কৃত্রিমতা নাই, যে এমনিতেই ঢং রং করে বা কাউকে দেখিয়ে কাঁদার লোক, এরকম মনে হলো না। বিচারক দেখলেন ঝরঝর করে চোখ দিয়ে জল পড়ছে। মনে মনে ভাবলেন হয়তো ফাঁসি দেওয়া হবে সেই জন্য কাঁদছে। অনেকেই কাঁদে ফাঁসির আগে, দুঃখ পেয়ে আমাকে মরে যেতে হবে এই বলে কাঁদছে। বলে না, সেটাও তো না। বিচারক জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমার তো ফাঁসি হবে জানো তুমি? উত্তরটা দিল কি জানেন? ধর্মাবতার, কাকে ফাঁসি দেবেন, আগের শরীরকে না পরের শরীরকে? বিচারক বললেন, আগের পরের মানে একটাই তো তোমার শরীর। না ধর্মাবতার, দীক্ষার পর নূতন জন্ম হয়েছে আমার।
আগের শরীর এখন আর নাই। কাজেই আপনাকেই জিজ্ঞেস করি, আপনি কোন শরীরকে ফাঁসি দেবেন, কোন মানুষটাকে ফাঁসি চড়াবেন? যদি বলেন আগের মানুষটাকে ফাঁসি দেব, তবে সেই মানুষটা কিন্তু এখন আর নাই। যদি বলেন পরের মানুষটাকে ফাঁসি দেব, তবে আপনি ফাঁসি দেবার জন্য নিজেই সাজা পাবেন। আমি মরতে এখন আর ভয় পাই না, শুধু ভয় পাচ্ছি যে আর কিছুটা দিন আগে যদি এমন জন্ম পেতাম, আর কিছুদিন আগে যদি গুরুদেব পেতাম, তাহলে মনে হয় ধন্য হয়ে যেতাম। ভজনে যে এত আনন্দ, হরির নাম করে যেত আনন্দ, সে আনন্দ অনেক আগে থেকেই পেতাম। পূর্বজন্মে কত ভুল করেছি, দীক্ষার পর নূতন জন্ম হয়ে গিয়েছে। আমার গুরুদেব বলছেন আমার নূতন জন্ম হয়েছে, তাহলে সেই নূতন জন্মের সেই বৈষ্ণব, সেই সুন্দর মানুষটা, তাকে কি আপনি ফাঁসি দেবেন? দিলে দেবেন, আপনার ইচ্ছা। কারণ হয়তো ধর্ম আর ভারতীয় সংবিধান আলাদা হতে পারে, আমার জানা নাই, কিন্তু আমার এইটুকু জানা হয়ে গিয়েছে, আমাকে ফাঁসি দিলেও আমি মরব না, আর আবার জন্ম হবে। সেই দিনও আমি সদ্গুরুদেবের চরণে গিয়ে বলবো, গুরুদেব খুব তাড়াতাড়ি হরির নাম দিন, অনেক সময় চলে গেল, আমাকে বাঁচান, আপনার যা ইচ্ছা তাই করুন। যিনি বিচারক তার থরথর করে কলমটা কাঁপছে। জীবনে কত বিচার করেছি, কত ফাঁসির সাজা শুনিয়েছি, কত মৃত্যুদণ্ড শুনিয়েছি, কিন্তু ওই যে সামনে একজন আসামি কিছুদিন আগে একটা মানুষকে হত্যা করেছে, চুরি করেছে, ছিনতাইকারী, অপরাধী, কত অপরাধে অপরাধী, কিন্তু সেই ব্যক্তিকে অপরাধ শূন্য বলে বিচার হলো। বিচারক কি করবেন? বিচারক যেখানে বিধিবদ্ধ বিচারের মধ্যে আবদ্ধ হয়, সেখানে বিচার হয় না, বিচারের নামে হয় স্বেচ্ছাচার। বিচারক বললেন, আমি স্বেচ্ছাচারিতার মানুষ হতে পারি না। ধর্ম যদি সত্য এই কথা বলে থাকে, তাহলে আমাকেও ঠিক সুবিচার করতে হবে। ধর্মাবতার এইবার বিচার করবেন। বললেন, আমি সব কিছু বিচারে করে দেখলাম, বর্তমানে যে আসামি যাকে ফাঁসির সাজা শোনানো হয়েছিল অমুক তারিখে, সেই ফাঁসির সাজা বর্তমানে মুলতবি রাখা হলো।
6 মাস দেখার পর তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। 6 মাস কেন, 6 বছর চলে গেল। 6 বছর কেন, 60 বছর চলে গেল। সে কৃষ্ণ ভক্ত হয়ে জগৎকে ভক্তির প্রচার করে ধন্য হয়ে গেলেন। তার আর ফাঁসি হলো না। তার মানে মানুষের কর্মে মানুষের স্বভাবকে বদলে দেয়।